হ্যালো ভিউয়ার্স, আজ আমি আপনাদের প্লাস্টিক দূষণ সম্পর্কে কিছু তথ্য দেব। United States National Academy of Science 2022 সালে অনুমান করেছেন যে বিশ্বব্যাপী সমুদ্রে প্লাস্টিকের পরিমাণ প্রায় 8 মিলিয়ন মেট্রিক টন। এটি পরিবেশ এবং মানব জীবনে অনেক ক্ষতি করে থাকে। প্লাস্টিক উৎপাদন মানব স্বাস্থ্যের জন্য বিপজ্জনক এবং গ্রিনহাউস নির্গমনে অবদান রাখে, যা প্লাস্টিককে জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে লড়াইয়ের একটি গুরুত্বপূর্ণ দিক হিসাবে চিহ্নিত করে। প্রকৃতপক্ষে 2022 সালে প্লাস্টিক সম্পর্কিত স্বাস্থ্যগত প্রভাবগুলোর বিশ্বব্যাপী খরচ প্রতি বছরে প্রায় 100 বিলিয়ন অনুমান করা হয়েছে। এটি শুধু পরিবেশের ক্ষতি করে না, এটি মানব জীবনের অনেক ক্ষতি করে থাকে। প্লাস্টিক মানুষের ত্বকের যোগাযোগের মাধ্যমে বিষাক্ত রাসায়নিক এবং মাইক্রোপ্লাস্টিক সংস্পর্শে আসে। এগুলি থেকে হতে পারে ক্যান্সার, ফুসফুসের রোগ, জন্মগত ত্রুটি যা প্রজনন বৃদ্ধি এবং জ্ঞানীয় প্রতিবন্ধকতা সৃষ্টি হতে পারে। প্লাস্টিক বর্জ্যের ফলে মাটি দূষণ হতে পারে। এতে থাকা ক্ষতিকর রাসায়নিক পদার্থের কারণে জীবজগৎ ও উদ্ভিদকুল উভয়ই ক্ষতিগ্রস্ত হয়। এছাড়া প্লাস্টিক দূষণের কারণে মাটির উর্বরতা ব্যাহত হয়, কৃষি উৎপাদনশীলতা বাধাগ্রস্ত হয় এবং বাস্তুতন্ত্রের সুস্থতা বিঘ্নিত হয়। এই ছিল আজকে প্লাস্টিক দূষণ সম্পর্কে তথ্য। আগামী কোনো বিষয় নিয়ে আবার চলে আসবো আপনাদের মাঝে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।